আমি একটা আবৃত্তি করছি, সহমরণ, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। জিজ্ঞাসা পোড়া কেন গা, শুনিবে তা শোনো তবে মা, দুঃখের কথা বলবো কারে বা। জন্ম আমার হেঁদুর ঘরে, বাপের ঘরে খুব আদরে, ছিলাম বছর দশ। কুলীন পিতা কোলের গোলে ফেলে দিলেন বুড়ার গলে, হলাম পরের বশ। আচারে তার আস্ত হাসি, বলবো কি আর পরকাশি, মিটল সকল সাধ। হিঁদুর মেয়ে অনেক করে শ্রদ্ধা রাখে স্বামীর পরে, তাতেও বিধির বাদ। বুড়াকালের অত্যাচারে শয্যাশায়ী করলে তারে, জেগে পোহাই রাতি। রাত কাটে তো দিন কাটে না, মাসিক পরে গেল হঠাৎ, নিভল জীবন বাতি। কতক ধুকে কতক ভয়ে শরীর এলো অবশ হয়ে, ভাঙল শোকের হাট। খয়ের রাশি ছড়িয়ে পথে চলল নিয়ে সবের সাথে, যেথায় শ্মশান ঘাট। গুড়িয়ে শাঁখা সবাই মিলে চিতায় মরে বসিয়ে দিলে, বাজলো শতেক শাঁখ। লোকের ভিড়ে ভরেছে ঘাট, ধোঁয়ায় চিতার হাত ভেজা কাঠ, উঠল গর্জে ঢাক। রমি রমি শিরায় শিরায় জ্বালা ধরে প্রাণ বাহিরায়, মাঝি বুড়ি নিল এক নাই। যত লোক করে মার মার, আমার তো সংজ্ঞা নাই আর। যবে ফিরে মেলি নয়ন, দেখি এক কুটিরের মাঝে, সেই মাঝি আছে বসে কাছে, যে মোরে জীবন দিছে দান। কয়দিন গেল শুধু কাঁদি, শেষে তারে করিলাম সাদি। ভুলিলাম ক্রমে যত ক্লেশ, আগুনে গিয়েছে জ্বলে রূপ, তবু ভালোবাসে পোড়া মুখ। সুখে দুঃখে দিন কাটে বেশ, খেয়ে দেয় মরদ জোয়ান। আছে আরো দেড় বিঘা ধান, আমি নিজে মিশে বেচি মা, শুনিলে তো পোড়া কেন গা। নমস্কার।